করে দেয় না, প্রেসক্রিপশন করে। চালাকদের কি হয়, প্রেসক্রিপশনটা নিয়ে লোকটা মূর্খ লোক বাড়ি এসেছে, তোর স্ত্রী বলছে কই গো ওষুধপত্র আনোনি? চাচা তখন বলছে না আরে ওষুধ দেয়নি, শালা ডাক্তার 300 টাকা নিয়ে নিল, কাগজে কি লিখে দিল। তো বুড়িটা তখন বলছে তুমি এক কাজ করে একবার ফার্মেসি গিয়ে দেখাও তো। ফার্মেসি দেখিয়ে বলছে যে 4-5 দিন পায়খানাটা হচ্ছে তো চাচা, তোমার পায়খানা পরীক্ষা করতে হবে, আর সাথে পেচ্ছাপটা পরীক্ষা করতে হবে, কোনো ইনফেকশন হয়ে গেছে কিনা দেখবে ডাক্তার। আরে দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে, খেতে হবে। তা লোকটা ওই ওষুধটা নিয়ে বাড়ি গেছে। ওই স্ত্রী জিজ্ঞেস করছে, হাগো ডাক্তার প্রেসক্রিপশন দেখে ফার্মেসির লোক কি বললো? তা বলছে পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে বললো। তার স্ত্রী তখন বলছে পরীক্ষা করতে হবে এটা ঠিক আছে, তা কতটা পরীক্ষা করতে হবে এটা জিজ্ঞেস করনি? বলছে না শালা এটা তো জিজ্ঞেস করা হয়নি। তখন ওই স্ত্রী বুদ্ধি দিচ্ছে, মানে মেয়ে ছেলে বুদ্ধি যা হয় আর কি। ওর স্ত্রী তখন বলছে আর রোদে এতটা হেঁটে হেঁটে যেতে হবে না, কষ্ট করে আবার যাবে, তা মাল একটু বেশি করে নিয়ে যাবে, যদি শর্ট পড়ে ওর থেকে নিবে, বুঝলেন না? লোকটা রাতের বেলা মানে দুপুরে সকালে যা জন্মের খাওয়া খেয়েছে, আবার রাতের বেলা সব হজম হয়েছে, সকালবেলা আবার সে পাতলা পায়খানা। ওই লোকটা সে আগেকার দিনে মিষ্টি হাঁড়ি পাওয়া যেত, হাঁড়িতে পায়খানাটা করেছে, এক হাঁড়ি। চালাকদের কি হয় সেটা বলছি। বেশ উপরে কাপড় দিয়ে বেশ যেমন প্লাস্টিক দিয়ে বেঁধে বেঁধে নিয়েছে, আর পেচ্ছাপ পরীক্ষা মাল বেশি করে নিতে হবে, 1 লিটার বোতলে 1 লিটার ভরে নিয়েছে। নিয়ে এবারে পেচ্ছাপের এটা বগলে নিয়েছে আর হাঁড়িটা হাতে নিয়েছে। এ ডাক্তারের কাছে যাচ্ছে পরীক্ষা করতে। বড় ডাক্তারদের কিন্তু কম্পাউন্ডার থাকে, থাকে না? থাকে না? ডাক্তারের দুটো কম্পাউন্ডার, রাম আর শ্যাম। আর রাম একটু চালাক বেশি, শ্যাম হাঁদা অ্যান্ড ভোঁদা, চালাক একটু কম। তা রাম দূর থেকে দেখছে যে একটা পেশেন্ট আসছে, হাতে মিষ্টির হাঁড়ি, বগলে আবার মনে হয় পবিত্র কোনো পানি, মনে হয় ওষুধে ভালো কাজ হয়েছে, ওই জন্য ডাক্তার বাবুর জন্য আনছে, মনে মনে ভাবছে। আর রাম আর শ্যাম দুজনা যুক্তি করে বলছে শোন, ডাক্তারের ঘর পর্যন্ত যেন মিষ্টি হাঁড়ি না পৌঁছায়, ডাক্তার দুপুরবেলা খেতে বাড়ি চলে যাবে, আমি আর তুই দরজা লাগিয়ে অন্ধকারে খাবো, বুঝলেন না? এখন চাচা আসার সাথে সাথে welcome জানিয়ে একেবারে মিষ্টির হাঁড়ি আর বগলের তলার পানিটা নিয়ে নিল। চাচা দেখছে এরাই মনে হয় পরীক্ষা করবে ল্যাবে গিয়ে। এখন রাম শ্যাম দুজনা ডাক্তার বাড়ি যাওয়ার পরে এবারে দরজা ফরজা সব লাগিয়ে দিয়েছে, খাবে জুত করে। রাম চালাক বেশি বলেছি, ও রাম ভেবেছে আমি প্রথম খুলে দু পিস বেশি করে খাবো, ভেবেছে আর কি। তা মিষ্টি হাঁড়িতে হাত দিয়ে শ্যামকে বলছে, শালা রসগোল্লা না তো দই তো, পাতলা পায়খানা তো। বলছি তো রসগোল্লা না দই?
নিয়ে চেটে মেরে দিয়েছে। পায়খানা তো যা হয়, ওর যখন মুখে দাড়িতে গোপে সব যখন পায়খানা লেগে গেছে, শাম তখন বলছে আরে এ কি নবদ্বীপের মাল নাকি, খুব টেস্ট। তখন এ চালাকি করে বলছে তুই একটু চেটে দেখ কেমন মাল লাগে, দেখছে আমি তো ফেসেছি তুইও ফাঁস। কি বললাম বুঝলেন না? এখন দুই মুখে দুজনের পায়খানাতে পাতলা পায়খানা হটাপাটা হয়ে গেছে। এখন ওরা ভাবছে পানিটা অন্তত পক্ষে কোনো পবিত্র জায়গার হবে হয়তো, আর বুড়া মানুষের পেচ্ছাপের গন্ধ আস্তাগফিরুল্লাহ, বুঝলেন তো? তার মানে অতি চালাকের কি গলায় দড়ি, তাই না? অতি চালাকের গলায় দড়ি। তা চালাকি বেশি করলে বেশি দিন টিকিট থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারজন লোককে ভালোবাসে। আল্লাহর ভালোবাসার লিস্টে ঢুকে যাবো আমরা এখন ইনশাআল্লাহ। কারা কারা হাত তুলুন একবার, আর একবার তুলুন সবাই, তাই না? জি, তবে একটু জেনে হাত তোলা দরকার ছিল, তাই না? জি। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন যারা সচ্ছলতায় অসচ্ছলতায়, অভাবে এবং দরিদ্রতায়, অভাবে এবং সচ্ছলতায় যারা আল্লাহর রাস্তায় খরচা করে, দুটো হলো। তিন, ওয়াল কাযিমিনাল গায়জা, যারা রাগ হয়ে গেলে রাগকে কন্ট্রোল করে, ওয়াল আফিনা আনিন নাস, আর যারা অপরাধীদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে আমি মুহসিন বান্দাদের খুব বেশি ভালোবাসি। কি বললাম বুঝলেন? চারটে লোককে আল্লাহ ভালোবাসে, তার মধ্যে এক যে অভাবে দান করে, আর যে টাকা পয়সা থাকা অবস্থা তো দান করে। যারা অভাবে আছেন, যাদের টাকা পয়সা আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা জানেন এটা মসজিদের জলসা। আমাকে ওই ছেলেটা বারবার, আপনি কোনো মাদ্রাসার শিক্ষক নাকি? মসজিদ ইমাম সাহেব? ও বাবা, ইমাম সাহেব তো এখন গোঁফ দাঁড়িয়ে ওঠেনি, অল্প বয়সের ইমাম, মাশাআল্লাহ ভালো। কত বছর বয়স তোমার? 22। বাহ, ওর মতো বয়স আমি এরকম ছিলাম। ইমাম সাহেব গ্রামেরই ছেলে। আল্লাহ ওর ইলমে বারাকা দান করুক, হায়াতে তাইয়্যিবা দান করুক, বলুন আমিন আমিন। গ্রামের ছেলে ইমাম হওয়া মানে নিশ্চয় ভালো ছেলে। তাছাড়া একটা কথা আছে, সম্মান দেয় না গায়ে, সম্মান দেয় না মায়ে।
আমি যত বড়ই সারা পশ্চিম বাংলার প্রধান বক্তা হই, বাড়ি গেলে আমাকে অনেকজন তুই বলেও ডাকে, এটা বাস্তব। কারণ তাদের সঙ্গে ন্যাংটা অবস্থায় খেলাধুলো করেছি, সমবয়স্ক, একসঙ্গে কারুর কাঁঠাল চুরি করা, আম চুরি করা, এগুলো একসাথে করেছি। এখন নয় প্রধান বক্তার চেয়ারটা পেয়েছি, তাই না? আমি যতই প্রধান বক্তা হই, আমার গ্রামে অনেকজন আছে তুই বলে ডাকে, আর আমার মা তো জীবনে আমাকে তুমি বলবে না, কিছু হলে ধমকি দেয়, তার তুই বেশি বুঝিস। আমার আব্বা এখনো মারতে যায়, সত্যি বলছি, এটা বাস্তব। কিছু ভুল করলেই আব্বা খুব ছোট বড় করে বলে। তার মানে আমি যত বড়ই প্রধান বক্তা হই, আর যত বড়ই আলেম হই, যত বড়ই এমপি হই, যত বড়ই এমএলএ হই, আমি জীবনে কোনোদিন মায়ের কাছে সম্মান পাবো এটা আশা করতে পারি না। মায়ের কাছে আমি সবসময়তেই শিশু, তাই না? আর আমার জন্ম যেখানে হয়েছে সেখানে সম্মান অর্জন করা খুব কঠিন। কারণ আমি কত বড় চিটিংবাজ, আমি কত বড় বেনামাজি, আমি কত বড় হারামখোর, আমার নেচার ঠিক আছে কিনা, আমার দৃষ্টি ভালো কিনা, আমি কোনো মেয়ের দিকে তাকাই কিনা, এগুলো সব আমার পাড়ার ছেলেরা জানে, ছোটবেলা থেকে জানে না? জানে। তার মানে আমার পাড়ায় সম্মান অর্জন করা খুব কঠিন। ও যে পাড়ার ছেলে পাড়ার ইমাম, এটা খুব কঠিন ব্যাপার, কিন্তু কঠিন ব্যাপার না। যাই হোক, ও অল্প বয়সের ছেলে ইমাম সাহেব, তা ও আমাকে তুমি বলি বলছি, আমার থেকে অনেক অনেক ছোট, আমার অর্ধেক বয়স ওর। তা ও আমাকে বারবার এখানে লিখে দিচ্ছে যে একটু আদায়ের দিকে যান। আসলে বাবুটা জানে না যে আদায়ের কথা বললে 2 মিনিটে সব লোক পালাবে, সব লোক, মানে লোক তো সব জেনেই গেছে প্রধান বক্তা, এরপরে আর কেউ নাই। আর আদায়ের কথা বললে আমার তো আগে দেওয়া হয়ে গেছে, আমি পালাবো, ফালতু বসে থাকবো কেন? স্বাভাবিক। ওই জন্য আমি একটু গুছিয়ে বলে নিলাম। এবার বলছি, আপনারা মসজিদ আল্লাহর ঘরের জন্য আপনারা কিছু সাদকা করুন, দান করুন। আর আজকের এই দানটা করবেন আপনার আব্বার মায়ের জন্যে। কি বললাম বুঝলেন? আব্বা মা বেঁচে থাক আর মারা যাক।